আপনাদের চিরচেনা সেই কুমিল্লার গোমতী নদী, যেখানে দাঁড়িয়ে তাকালে, সামনের দিকে তাকালে শুধু সবুজ ঘাস আর গাছগাছালি দেখতেন, সেই জায়গাটিতে এখন শুধু পানি থই থই করছে। এই জায়গাগুলোতে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কেউ ঘর বাড়ি, আবার কেউ গরুর খামার, ফার্ম সহ কেউ এখানটিতে শপও করেছেন, কিন্তু সেই জায়গাগুলো আসলে এখন পানিতে তলিয়ে গিয়েছে। আপনারা জানেন যে আমাদের প্রতিবেশী বন্ধুরাষ্ট্র নামের শত্রুরা, তারা তাদের একটি বাঁধ খুলে দিয়েছে আগরতলা থেকে। সেই বাঁধের পাশেই কিন্তু গোমতী নদীর উৎপত্তিস্থল এবং সেই বাঁধ সেখানেই দেয়া হয়েছে। সেই জায়গাটিতে বাঁধ খুলে দেওয়ার কারণে কিন্তু সেই জায়গাটি ইতিমধ্যে পানি আসছে, এই সেই পানিতে তলিয়ে গেছে গোমতী নদী। এবং এই গোমতী নদীর এমন অবস্থা দেখতে অসংখ্য মানুষজন ভিড় করছে, কেউ বা মাছ ধরছে। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে গোমতী নদীর যে ব্রিজের কাজ চলছে, সেটিও সেখানকার পাশে যে গোমতীর নদীর ব্রিজের কাজের জন্য যে মালামালগুলো রাখা হয়েছে সেগুলোও কিন্তু ডুবে গিয়েছে। কিছু অংশ এখনও বেশি আছে বা বাকি অংশগুলো আসলে ডুবে গিয়েছে। এখানটি যে ঘর নির্মাণ করা হয়েছে, এসিও দেখা যাচ্ছে, আসলে সব কিছুই কিন্তু তলিয়ে গেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে গোমতীর যে স্রোত, যে কোনো মানুষ অথবা যে কোনো কিছুকে অল্প সময়ে অনেক দূর নিয়ে যাওয়ার মতো স্রোত, কিন্তু গতি অনেক বেশি আমরা দেখতে পাচ্ছি। আপনাদেরকে একটু স্রোতটুকু দেখাই। ওই পারেরও ঘর বাড়িগুলো ডুবে গিয়েছে। অসংখ্য মানুষ ঘরহারা বাড়িহারা হয়ে গিয়েছে এই গোমতীর ঢলের কারণে। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে কুমিল্লার গোমতী নদীর স্রোত এবং তার আশেপাশের যে ঘরবাড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু ডুবিয়ে দিয়েছে গোমতী। এবং এই ঘটনাটি ঘটেছে মূলত একদিকে তো অনবরত বৃষ্টি পড়ছে, অন্যদিকে ভারত তাদের একটি বাঁধ রয়েছে, সেই আগরতলা থেকে সে যেখান থেকে গোমতীর উৎপত্তি সেই জায়গাটিতে কিন্তু তারা বাঁধ খুলে দেওয়ার কারণে ভারতের পানিগুলো এদিকে আসছে এবং কুমিল্লার বেশ কয়েকটি উপজেলা বুড়িচং, দেবিদ্বার, মুরাদনগর, দাউদকান্দি সহ বেশ কয়েকটি উপজেলায় কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে বিভিন্ন এলাকা। এছাড়াও ফেনীতে ব্যাপক বন্যার প্রাদুর্ভাব দেখা দিয়েছে। ইতিমধ্যে অনেক ঘরবাড়ি তলিয়ে গিয়েছে বলে আমাদেরকে সংবাদ জানিয়েছে।